পাশাপাশি গেমের ভিতরে অনেকগুলো চেঞ্জেস করবে মেজর মেজর সেই সব এর ব্যাপারগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাই দেব তার মানে এই ভিডিও তুমি যদি কন্টিনিউ করো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবা আর এতগুলো ইনফরমেশন তোমাদেরকে যেহেতু সববার আগে জানিয়ে দিতে চলেছি সেহেতু তোমাদের একটা লাইক আমি আশা করতেই পারি তো প্লিজ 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 তোমার প্রত্যেকটা লাইক করে দাও আর আজকে ভিডিও লাইক আমি আমরা একটি ওয়ানকে আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও না তো লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে যেখানে প্রত্যেকটা একটা করে লাইক করে লাইক আমরা পূরণ করে দিতে বলবো আর আজকে ভিতর লাইকটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকশিপ গেবেও দেব আর এই উইকশিপের গেবিতে পার্টিসিপেট করে

কোন ভাবে দেওয়া চান্সেস বা কোনটা কবে আসতে পারে সেটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি তার আগে ফ্রি ইভেন্টটা তোমাদেরকে বলি স্ক্রিন মধ্যে দেখতে যে ইভেন্টটা এই কিন্তু আসতে চলেছে ড্রাগন গানের উপর ভিত্তি করে ফ্রি ফ্রিতে দেওয়ার এইভেন্ট আমরা দেখতে পারবো আগে মধ্যে বলি এটা কিভাবে কাজ করে এখান থেকে মোটে কিন্তু আমাদেরকে যে মিশন দেওয়া থাকবে ড্যামেজের মিশন দিতে পারে বা কিলের মিশন বা বইয়ার মিশন যে কোনো একটা মিশন দিতে পারে সেই মিশনটা কমপ্লিট করার মাধ্যমে আমাদেরকে কিন্তু বের করে নিতে হবে এই ড্রাগন গানের স্কিনটা যেটা রেড কালার ব্ল্যাক কালার হোয়াইট কালার এবং কি ইয়েলো কালার মিশন করে কিন্তু বানানো হয়েছে যার কারণে অনেক একটা সুন্দর লুকও আসতেছে যদিও এটা লিচে টাইপের ভার্সন কোনো স্কিন না তারপরেও কিন্তু এটার এবিলিটি মোটামুটি ভালোই যার ড্যামেজ রেট অফ ফায়ার এগুলো কিন্তু সেরকম কোনো পরিবর্তন করা হয়নি মুভমেন্ট স্পিডটা প্লাস করে দেওয়া হয়েছে এবং কি এটা রিলোড স্পিড প্লাস করে দেওয়া হয়েছে যে মানে ড্রাগন গান যারা যারা পছন্দ করো তাদের জন্য এটা একদমই যে পারফেক্ট একটা স্কিন হবে এমন না তবে কালেকশন বাড়ার জন্য বা ফ্রির উপর ভিত্তি করে একটা স্কিন দেওয়া হচ্ছে এটা তোমরা নেওয়ার জন্য এটা তোমাদেরকে আমি সাজেস্ট করব যদি ড্রাগন গানের কোনো স্কিন না থাকে সেক্ষেত্রে কোনো স্কিন না ব্যবহার করার থেকে এই স্কিনটা ব্যবহার করা ভালো এটাই তোমাদের

দেওয়া হচ্ছে আর দেওয়ার পরবর্তীতে যারা যারা বের করে নিতে পারে নাই একজাক্টলি তারা কিন্তু এটা আবার নেওয়ার সুযোগ পাবে এরকম রিং ইভেন্ট থেকে তো কপরা বান্ডেলের যদি ইভেন্ট আসে সেটাও কিন্তু ওই রিং ইভেন্টের মতো করেই আসবে যেখান থেকে আমরা কপা বান্ডেলটা যদি বের করতে চাই সেক্ষেত্রে কিন্তু টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে হবে নাহলে সরাসরি লাগবাদানের মাধ্যমে পেতে পারি আর কপার বান্ডেল ওখানেও কিন্তু আমরা একটা ফিক্সড স্ক্রিন দেখতে পারবো মানে সেম ভাবে কিন্তু দুইটা এভুশনের বান্ডেলের উপর ভিত্তি করে কিন্তু ইভেন্ট কাস্টমাইজ করা হয়েছে যেটা কিনা ধাপে ধাপে আসবে মানে দুইটা একসঙ্গে কখনো ইভেন্ট আসবে না আর কি মানে কপড়ার উপর ভিত্তি করে যদি প্রথমে আসে তাহলে বুইয়াটা পরবর্তীতে আসবে বা বুইয়াটা প্রথমে আসলে কপরাটা পরবর্তীতে আসবে এখন তোমাদেরকে একটা ব্যাপার বলি কোনটা কবে আসতে পারে তো জানোই যারা যারা আমার ভিডিও রেগুলার দেখো কপরা আর বান্ডেলের উপর ভিত্তি করে রিং ইভেন্টটা সবার প্রথমে আসছে তার মানে কপড়ার উপর ভিত্তি করে বান্ডেলটাই কিন্তু আমরা প্রথমের দিকে দেখতে পারবো তার মানে এই মাসের শেষের আগে আগে কিন্তু আমরা দেখতে পেতে পারি কপড়ার উপর ভিত্তি করে রিং ইভেন্ট আর বান্ডেলের ইভেন্ট তার পরবর্তীতে কিন্তু বুইয়ার উপর ভিত্তি করে এভোলেশন বান্ডেলের ইভেন্টটা দেখতে পারবো আর কি যেটা কিনা পরের মাসে মানে ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু দেখতে পারবা যেখানে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দেখলাম এবার আমি তোমাদেরকে গ্লোয়ালের গুলওয়ালের স্কিন কিন্তু ফিরে দেওয়ার কথা ছিল আমাদের বলতে গেলে ট্রাভেল নাইটের উপর ভিত্তি করেই সেই সময় তো সেই সময় যে গ্লোয়াল স্কিনটা দেওয়া হয়নি সেটা কিন্তু ফাইনালি আমাদের হ্যাপি ক্রিসমাস ট্রির করে কিন্তু দেওয়া হবে যে কোন গ্লোয়াল স্কিন বা কি রকম ভাবে আসতে পারে বা কোন থাকতে পারে সেটা তোমাদেরকে এবার বলে দিচ্ছি তার আগে তোমাদের সকলের কাছে একটা প্রশ্ন রাখি আর আজকের প্রশ্ন হলো বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল তোমরা কে কে খাইছো আর কে কে খাও নাই এটাই হলো আজকের প্রশ্ন যারা যারা খাইছো তারা কমেন্ট বক্সে ওয়ান কথা লিখে দাও আর যারা যারা এখন অব্দি খাও নাই খুবই দুঃখজনক যেটা ব্যাপার তারা কমেন্ট বক্সে টু কথা লিখে দিও আমি তো ভাই খাই কমেন্ট বক্স অন কথা লিখে দেবো তোমরা যারা নাই তারা কমেন্ট সেকশন টু লিখে দিও আর যারা খেয়েছে তারা কমেন্ট অন কথা লিখে দিও আমি কিন্তু কমেন্ট চেক করতে গেলাম যেমন তোমার স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ট্রাভেল নাইটের উপর ভিত্তি সার্ভারে কিন্তু দেওয়া করা এই গুলাল স্ক্রিনটা তবে আমাদের বাংলাদেশ সার্ভারে কিন্তু এইটা দেওয়া হয় নাই যেহেতু দেওয়া হয়নি সেহেতু তোমরা এটা কিন্তু নিতে পারবা যারা যারা জানো না তাদেরকে বলি ভাই শুধুমাত্র ওই ট্রাভেল নাইটের উপর ভিত্তি করে গুলাল স্ক্রিনটাই না পাশাপাশি গানের স্ক্রিনের বক্সও তোমরা দেখতে পারবা যেখান থেকে তোমরা কিন্তু উপর ভিত্তি করে একটা গানের স্ক্রিন নিতে পারবা পাশাপাশি এটা যেহেতু আমাদের হ্যাপি কিসমাস ট্রির উপর ভিত্তি করে দিবে সেখানে ভয়েস একটা প্যাকও আমরা দেখতে আরো কি উপর ভিত্তি করে আর থান্ডার ডান্ডার উপর ভিত্তি করে থাকবে আর কি আর মেন যে জিনিসটা থাকবে সেটা হলো এই গুলাল স্ক্রিনটা যেটা কিনা কালারফুল তোমরা দেখতে পাচ্ছ এখানে কিনা রেড কালার ব্ল্যাক কালার এবং কি তোমরা দেখতে পাচ্ছ নীল কালার ছাড়াও আর কি কিন্তু হোয়াইট কালার মানে অনেকগুলা কালার মিশন করে কিন্তু বানানো হয়েছে আমাদের ভাই অনেকটাই ভালোই লাগছে তো তোমাদেরকে এই গুলাল স্ক্রিনটা কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবা না আর এটা যে মিশনে দেওয়া হবে সেটা হলো মাত্র 10 টা গেমপ্লের মিশন ও মাই গড এত সস্তায় ভাই তোমাদেরকে কখনো কি কোনো রিওয়ার্ড দেওয়া হইছে তবে এই প্রথমবারের মতো তোমরা কিন্তু গুলাল স্ক্রিনটা এরকম ভাবে যেটা কিনা হ্যাপি ক্রিসমাস ভিত্তি করে দেওয়া হবে ডাটা মাইনার পক্ষ থেকে কনফেসন সেই আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাও দেখলাম পাশাপাশি নতুন একটা মজাদার কিন্তু আপডেটও আসতে চলেছে সেই মজাদার আপডেটের ব্যাপারটা তোমাদেরকে আবার বলে দিচ্ছি ফাইনালি কিন্তু সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে কিন্তু একটা ইমোট কিন্তু কিন্তু যে বানানো সেটা ফেডারেল ইভেন্টের ভিতরে আসবে তো তোমাদেরকে কথা আমি ইভেন্টটা দেখাই বা ইমোটটা দেখাই তো যেমন তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু ইভেন্টের ভিতরে এই ইমোটটা তোমরা কিন্তু দেখতে পারবা যেটা কিনা খুব শীঘ্রই আসতে চলেছে ডাটা মাইনে পক্ষ থেকে লিটার যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে এই ইমোটটা যদি দেওয়া তাই সেক্ষেত্রে কিন্তু আমাদের গেমের ভিতরে হ্যাপি নিউ ইয়ার স্পেশাল কিন্তু দেওয়া হবে মানে খুব শীঘ্রই আমরা এই ইমোটা আবারও রিটান দেখতে পারবো যদি আসে সেক্ষেত্রে ফেডারেল ইভেন্টে শুধুমাত্র এই ইমোটা না ভাই পাশাপাশি অন্যান্য ইমোটও থাকবে আর ফেডারেল ইভেন্ট কীভাবে কাজ করে সেটা তোমরা কম্পিটিশ সকলেই জানো প্রথমে একটা আমাদের স্পিন করতে হয় তার পরবর্তীতে স্পিনের মানে ডায়মন্ডের সংখ্যা বাড়ে এভাবে কিন্তু আমাদেরকে ফেডারেল ইভেন্টটাতে থেকে বের করে নিতে হয় এই বলতে গেলে মেন রিওয়ার্ড হিসাবে যেটা থাকে সেটা তো এবার যেহেতু আমাদের এই সোশ্যাল মিডিয়ার উপর ভিত্তি করে এই ইমোটা দেওয়া হয়েছে সেক্ষেত্রে অবশ্য অবশ্যই তোমাদের কিন্তু বের করার আবারও একটা সুযোগ আমাদেরকে করে দিবে যেটা কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশাল আসবে করে যে উপর ভিত্তি করে আপডেটটা চলে আসছে সেই আপডেটের ব্যাপারটা বলে দিচ্ছি যেটা আমাদের সরাসরি থেকে তো তোমাদেরকে সেটাই বলি তো যেমন স্ক্রিনে কিন্তু অনেকগুলো যার মধ্যে তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখতে আরমুট গুলো আছে যেগুলো কিনা আমাদেরকে ইভেন্টের ভিতরে দেওয়া হয়েছিল আমাদের যাদের যারা জানো তাদেরকে বলি ভাই এটা এই সময় কিন্তু সকলকে দেওয়া হয় নাই সবগুলা সার্ভারকে আর কি শুধুমাত্র বিশেষ বিশেষ কিছু সার্ভারে দেওয়া হয়েছে তবে এই ইভেন্টটাই কিন্তু আবারও পুনর্জীবিত করতে চলেছে গেরিনার পক্ষ থেকে অফিসিয়ালি আপডেট চলে আসছে কবে করতে চলেছে সেটা তোমাদেরকে বলে দেওয়ার আগে তোমাদেরকে বলে এখানে কোন কোন ইমুট থাকবে যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ট্রন ইমুট ও মাই গড এই ইমুটটা কিন্তু দেওয়া হচ্ছে যেটা কিনা তোমরা ব্যবহার করার সুযোগ পাবে যাদের কাছে নাই শুধুমাত্র ত্রন ইমুট না ভাই পাশাপাশি এখানে কিছু লক্ষ্য করে তাহলে দেখতে পাবে বিভিন্ন টাইপের কিন্তু ড্যান্সের ইমুটও কিন্তু দেওয়া হচ্ছে হ্যাপির উপর ভিত্তি করে তোমরা দেখতে পাচ্ছ এগুলো ভাই কীভাবে নিতে হবে সেটার কিছু কথা বলি সেক্ষেত্রে তোমাদেরকে জাস্ট লগ ইন করতে হবে আমি তোমাদেরকে যেমনটা বলছি না ভাই লগিং এর এবার কিন্তু বিভিন্ন মিশন এবং কি ইভেন্ট আসবে যার মধ্যে কিনা তোমরা এইভাবে লগ ইন করবা এবং কি এখান থেকে ক্লেম করে নিতে পারবা ইমোট যেটা কিনা ডে হিসাবে দেওয়া হবে কিছু কিছু ইমোট সাত দিন আট দিন বা এরকম দশ দিনের জন্য দিতে পারে যেটা কিনা হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে আসবে কাস্টমাইজ করা অলরেডি হয়ে গেছে ইভেনের পুরা পুরি ইন্টারফেস তবে এখনও লঞ্চ করা হয় নাই আমাদের সামনে কীরকমভাবে পোস্টার আঙিকে দেওয়া হবে সেই ব্যাপারগুলো হয়তো কিছুদিনের মধ্যে চলে আসবে যেহেতু হ্যাপি নিউ ইয়ার স্পেশালভাবে এই ইমোট করে আপডেট গুলো আসতে চলেছে এগুলো দেখার জন্য তোমাদেরকে আর মাত্র কয়েকটা দিনই অপেক্ষা করতে হবে তারপর তোমরা অফিসিয়ালি কিভাবে কিন্তু দেখতে পারবা কোন কোন জিনিস থাকবে এবং কি কি রকম ইন্টারফেসে থাকবে তবে এবার কিন্তু হ্যাপি নিউ ইয়ার স্পেশাল ভাবে অনেক অনেক আপডেট তোমরা দেখতে পারবে এটুকু অন্তত থাকবে